১৮৮৪ সালের টেক্সাসের অস্টিন শহর। এক ভয়ঙ্কর সিরিয়াল কিলারের আতঙ্ক ছড়িয়ে পড়ে শহর জুড়ে। কারণ একে একে খুন হচ্ছিল শহরের গৃহপরিচারিকারা। কারো মাথা কাটা, কারো দেহ টেনে আনা হয়েছে ঘর থেকে কয়েক মাইল দূরে। খুনি যেন ছিল অদৃশ্য, আর পুরো শহর আতঙ্কে ঘুমাতে পারত না। ১৮৮৪ থেকে ১৮৮৫ সালের মধ্যে অন্তত ৮ জন নারী খুন হন, যাদের সবাই ছিলেন গৃহপরিচারিকা। কেউ কিছু দেখতে পায়নি, কেউ কিছু শুনতে পায়নি। শুধু সকালে লাশ মিলত ভয়াবহভাবে বিকৃত অবস্থায়। শেষ দিকে খুন হয় এক ব্যবসায়ীর স্ত্রীও। খুনি তখন শুধু গৃহপরিচারিকায় সীমাবদ্ধ ছিল না। অনেকে বলেছিল, এটা হয়তো কোনো পেশাদার লোক, হয়তো পুলিশেরই কেউ। কেউ বলেছিল খুনি ছিল ভিনদেশি। আশ্চর্যের বিষয়, খুনি কখনোই ধরা পড়েনি। এই কেসের মধ্যে এমন অনেক দিক ছিল যা আজও সিরিয়াল কিলিং ইতিহাসে রহস্য। আপনার মতে কে ছিল এই অদৃশ্য খুনি? কমেন্টে জানান।